জানি না কার কাছে কয় টাকা ছিল। আপনারা ধরেন, আপনাদেরকে সামান্য কিছু টাকা দিচ্ছি, আপনারা দুইজন এটা দিয়ে কিছু জিনিস কিনে খেন। ভাইয়া আসসালামু আলাইকুম। ভাইয়া একটু দাঁড়ান। ভাইয়া ভালো আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ছোট ভাইরা কোথায় যাচ্ছেন?
আমরা মেলে যাচ্ছি।
ও মানে এদিকে ঘুরতে যাচ্ছেন?
জি।
ও আচ্ছা ছোট ভাই, মানে আপনাদের দাঁড় করাইলাম হচ্ছে আমার গাড়ির তেল শেষ হয়ে গেছে, এখান থেকে তেল নিতে গেলে কত দূরে যাওয়া লাগতে পারে?
অনেকটা দূরে যাওয়া লাগবে।
একটু দূরেই যাইতে হবে না?
জি।
তেল এই যে আপনারা ইয়েতে পাবেন, তেলের সামনে এই দোকান, এখানটা বেচে না মেলের কাছে?
ও জি, এই যে সামনে গেলে পাবো না?
হ্যাঁ, মেলের কাছে বেচে না তেল?
হুম।
হ্যাঁ, মেলেও পাবেন।
ও আচ্ছা, thank you ভাইয়া। আচ্ছা ভাইয়া, আসলে অনেকটা দূরে না?
জি।
ও আচ্ছা ভাইয়া, আসলে সত্য কথা বলতে আমার গাড়ির তেল শেষ হয়ে গেছে, আমার কাছে টাকাও নাই, তো আপনারা কিছু টাকা দিয়ে আমারে হেল্প করতে পারবেন?
জি। তোর কাছে কয় টাকা আছে বার করতে?
আপনাদের কাছে
এখানে কয় টাকা আছে দেখে বলেন।
দুইজনের কাছে যা ছিল সবই তো দিয়ে দিলেন, তো এই যে আমার যে টাকা দিয়ে দিচ্ছেন, আপনার বাবা মা কিছু বলবে না?
না, এই টাকাগুলো আমাদেরই।
ও আপনাদেরই,
জি।
মানে আপনাদের কি জন্য দিছিল এই টাকা?
এটা আমরা মজা খাওয়ার জন্য এনেছিলাম।
ও মানে এমনিতে জিনিস টিনিস খাওয়ার জন্য এই কয় টাকা নিছিলেন না?
জি।
ও আচ্ছা আচ্ছা, তো আমাদের যে সব টাকা দিয়ে দিলেন, তাহলে আপনারা এখন মজা টজা জিনিস কেমনে খাবেন?
এই টাকা দিয়ে যদি আপনার কোনো উপকার হন তাহলে আপনি নেন।
ও মানে আমার উপকার হইলে আমারে দিয়ে দিবেন, তো দিয়ে দিলেন তো আর দাবি টাবি তো রাখবেন না?
জি। না।
দাবি রাখবেন না তো?
না।
না, যদি দাবি রাখেন তাহলে নিব না।
না না, দাবি রাখবো না।
ভাইয়ের নাম কি?
আমার ভাই, আমার নাম মোহাম্মদ আরাফাত ইসলাম।
আরাফাত ইসলাম। আপনার?
আমার নাম হাবিব।
হাবিব। তো আপনাদের যে জিনিস খাওয়ার টাকা আমারে দিয়ে দিলেন, পরে আপনার পরে যখন আবার আপনার বাবা মার কাছে টাকা চাবেন, যদি বলে একটু আজকে বা গত কালকে দিলাম,
আমার বললো আমার টাকা খাইছি। খাইছি।
ও মানে বলবেন খেয়ে ফেলছি।
জি।
ও আচ্ছা আচ্ছা, তো দাবি রাখবেন না তো?
না না।
না, যদি দাবি রাখেন তাহলে নিব না।
না না না, দাবি রাখবো না।
হ্যাঁ, দাবি রাখবেন না?
না।
ও তো আচ্ছা ঠিক আছে ভাই, thank you. তাহলে তাহলে ঠিক আছে, যান তাহলে। হ্যাঁ ওকে ঠিক আছে।
ভাই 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 দাঁড়ান দাঁড়ান একটু দাঁড়ান। আসলে আপনাদের মনটা অনেক বড়, আপনারা এতটুক বয়সেই মানুষের বিপদে যেভাবে এগিয়ে আসতেছেন, আপনাদের কাছে যে কয় টাকা ছিল সব আমারে দিয়ে দিলেন। আচ্ছা ধরেন ভাই এই টাকা।
না, আপনার গাড়িতে তেল ফুরে গেছে, আপনি নেন।
না, আমার গাড়িতে আসলে তেল ফুরায়নি, তেল আছে আমার, আমার কাছেও টাকা আছে ভাই, আমি জানি না কার কাছে কয় টাকা ছিল। আপনারা ধরেন। আর আপনাদের এই যে সততা, আপনাদের যে মানবতা, এটা দেখে আমি আসলে খুব খুশি হয়েছি। তো আমি বড় ভাই হিসাবে আপনাদেরকে সামান্য কিছু টাকা দিচ্ছি, আপনারা দুইজন এটা দিয়ে কিছু জিনিস কিনে খেন, ঠিক আছে ভাই?
আচ্ছা।
আপনারা এই যে আমারে আপনাদের কাছে যে কয় টাকা ছিল সবই আমারে দিয়ে দিলেন, তো আমি আপনার বড় ভাই হিসাবে এই কয় টাকা দিলাম, আপনারা জিনিস কিনে খান, ঠিক আছে ভাইয়া? তো ঠিক আছে, তাহলে ভালো থাকেন। হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে। জানা সাইকেল দেখে শুনে চালাবেন, হ্যাঁ? সাইকেলে যে ব্রেক টেরেক সব ঠিক আছে?
আছে আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে দেখে শুনে চালাবেন, রাস্তাঘাট ভালো না, ঠিক আছে ভাইয়া? আর স্কুলে যান তো?
হ্যাঁ, আমি ক্লাস 6-এ পড়ি।
কোন ক্লাসে পড়েন? ক্লাস 6-এ পড়েন আপনি?
5-এ।
5-এ? তে আচ্ছা ঠিক আছে, তে ভালো মতো পড়াশোনা করবেন, হ্যাঁ? আর দেখে শুনে সাইকেল চালাবেন, হ্যাঁ? ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ ভাই। হ্যাঁ যান তাহলে, উঠেন সাইকেলে উঠেন।
হ্যাঁ, সাইকেলে উঠ।
ঠিক আছে ভাইয়া, ওকে, আল্লাহ হাফেজ। হ্যাঁ।